This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ায় সৌরভ গাঙ্গুলির উপস্থিতিতে এমপি কাপ টুর্নামেন্টের জমকালো সূচনা। বাঁকুড়ার তামলিবাঁধ ময়দান আজ এক বিশেষ মুহূর্তের সাক্ষী থাকল। বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর উদ্যোগে আয়োজিত এমপি কাপ বাঁকুড়া টুর্নামেন্টের সূচনাকে ঘিরে ময়দানে ছিল উৎসব মুখর পরিবেশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। সৌরভকে এক ঝলক দেখতে জেলার নানা প্রান্ত থেকে ভিড় জমায় অসংখ্য অনুরাগী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়ার জেলাশাসক সিয়াজ এন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, সাংসদ অরূপ চক্রবর্তী সহ তৃণমূল কংগ্রেসের একাধিক জেলা নেতৃত্ব। মাঠে পা রাখার পর সৌরভ গাঙ্গুলি মাইক্রোফোন হাতে দর্শকদের উদ্দেশ্যে বলেন, খেলা মানুষকে এক করে, যুব সমাজের উন্নয়নে এ ধরনের টুর্নামেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাঁকুড়ার প্রতিভাবান খেলোয়াড়দের এগিয়ে নিয়ে যেতে আমি সবসময় পাশে আছি। বক্তৃতা শেষে তিনি মাঠের চারপাশে ঘুরে পরিদর্শন করেন এবং প্রতিযোগীদের সঙ্গে কথাবার্তাও বলেন। অনুষ্ঠান ঘিরে ছিল কড়া নিরাপত্তার বন্দোবস্ত। স্থানীয় মানুষ ছাড়াও বিভিন্ন ক্লাবের প্রতিনিধি এবং স্কুল কলেজের পড়ুয়ারা উপস্থিত ছিলেন। সৌরভ গাঙ্গুলির হাতে এমপি কাপ বাঁকুড়ার পতাকা উত্তোলনের মাধ্যমে টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা হয়। আয়োজক সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, খেলার মাধ্যমে যুব সমাজকে সুস্থ ও সচেতন রাখাই আমাদের মূল লক্ষ্য। সৌরভ গাঙ্গুলির উপস্থিতি আমাদের সম্মানিত করেছে।
ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোল্ড টাচ, গোল্ড টাচ।
খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি, গোল্ড টাচ ঘি।